এখনো সময় আছে দেবদাস, এখনো সময় আছে। ওই মায়াবী রাক্ষসীকে ভুলে গিয়ে তুমি দেবাদিদেব শঙ্করের আরাধনা করো দেবদাস।
মন্ত্রীবর, আমার যে বড় ক্ষুধা মন্ত্রীবর, আমাকে কিছু খেতে দেবে মন্ত্রীবর?
দেবরাজ, আমার যে বড় মায়ার শরীর দেবদাস, তুমি মহারাজের মন্ত্রী কীচকের কাছে অন্ন খেতে চাইছো, আর আমি তোমাকে অন্ন খেতে দেবো না, তা কখনো হয় দেবদাস? দেবদাস, হ্যাঁ, আমি তোমাকে অন্ন খেতে দেবো দেবদাস, কিন্তু এমন ভাবে খেতে দেবো যা দেখে এই মর্তের মানব আতঙ্কে শিউরে উঠবে। তুমি অপেক্ষা করো দেবদাস, তুমি অপেক্ষা করো। আমি চললাম, আমি চললাম তোমার অন্নের ব্যবস্থা করতে।
আমি আর বেঁচে থাকতে চাই না মা। তুমি আমায় মৃত্যু দাও মা। আমি যে যন্ত্রণায় সহ্য করতে পারছি না মা। আমি বাঁচিতে চাই না।